সকালবেলা সে মাঠে এসেছি, সকালতে দুপুর হয়ে গেল, দুপুরের তো আবার বিকাল হয়ে যাবে। না আসলো সকালের ভাত, না আসলো দুপুরের ভাত। বাড়িতে কারো চিন্তা ভাবনা আছে যে মানুষটা মাঠে গেছে, কি খাবে কি না খাবে? তারা আজকে যাই বাড়ি, তারপর হবে।
সকালবেলা ছেলেটা মাঠে গেছে, খায় নাই দায় নাই, বউটার কি সেই চিন্তা ভাবনা আছে? সারাদিন বসে বসে ফোন টিপছে।
কেন আমি কি তোমার ছেলের লেজ ধরে ঝুলি থাকবো? যেখানে যাবে লেজ ধরে ধরে যাবো? সকাল থেকে রান্না করে বসিয়ে আছি, কেন এসে খেয়ে যেতে পারে না? শালার বুড়ি যখনই ফোন দেখতে বসবো তখনই ওরম করবে। সারাদিন তো কাজ বাজ করে ফোন দেখি।
এ তুই বুড়ি বুড়ি বলবি না, আমি কি বুড়ি হয়েছি? হ্যাঁ, তোর বালতি দিয়ে মেরে না মাথা ফাটিয়ে দেবো।
বুড়ি বলবো না তো কি ঝুড়ি বলবো? হ্যাঁ, তোমার ছেলে আজকে কত ভাত গিলতে পারে আমি একটু দেখি। আজকে তোমার ছেলের ভাত গিলিয়ে ছাড়বো।
এ তুই বেশি ফটর ফটর করিস নে, যা তুই ভাত দিয়ে গে মাঠে যা।
আমি আজকে যাই মাঠে, আমি দেখে নিচ্ছি। আমারে চাকর পেয়েছে, চাকর। হ্যাঁ, যে গিয়ে দুটো দিতে পারে না, সব কাজ আমি করব। আবার বগর বগর করার সময় উনি, হ্যাঁ হুম, যাই মাঠে দেখে নিচ্ছি। কাজের সময় তাড়াহুড়ো। তো ভালো ফাঁকা জায়গা আছে, এসে যখন করেছি দুটো রিল বানিয়ে নি, কেউ তো আর দেখতে পাচ্ছে না। ভাত যখন ইচ্ছা নিয়ে যাবো। ফোনটা কোথায় বাঁধানো যায়, ভালো জায়গা তো পা এই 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 তো জায়গা পেয়েছি। দেখি একটু অন করে নিয়ে ক্যামেরাটা। ঠিক আছে। এই অনেকক্ষণ তো হলো, ভাতটা এবার নিয়ে যান, না হলে আমার আজকে দেখবেন। ওর কাছে তো চলিয়েছি, এবার একটু
কি ব্যাপার, কুকুরের বাচ্চা কোথায় ডাকে?
কি হয়েছে কি? সকাল থেকে তুমি এইমাত্র তুমি ভাত নিয়ে আসলা, দুপুরের ভাত বিকালের ভাত সব একসাথে খাবো, আর এসে ভেটকি পড়েছো কিসের জন্য?
এই নাও, ভাত চেয়েছিলে না ভাত। আমি আর তোমাদের বাড়ি থাকবো না, বাপের বাড়ি যাবো, বাপের বাড়ি। কালকে সকালেই বাপের বাড়ি যাবো।
আরে তা হয়েছেটা কি? তুমি যে মরা কানা কাঁদছো কিসের জন্য, তা কি হয়েছে সেটা তো তুমি আমারে বলবা যে এই হয়েছে।
তোমরা বাড়ি না থাকলে শুধু তোমার মা ঝামেলা করে। হ্যাঁ, আমি যদি একটু ফোনটা নিয়ে বসেছি সারাদিন কাজ করার পর তাও তোমার মা ঝামেলা করবে। আমি আর থাকবো না, চলো বাড়ি চলো, বাড়ি চলো।
শালা রোজ রোজ ঝামেলা, বাড়ি না থাকলে কি হয় কি কি জানি। দেখি বাড়ির দিক যাই তো।
দিয়েছি আজকে মা ছেলের মধ্যে ঝামেলা বাজিয়ে, কেমন ঠেলা একটু বুঝুক শালার বুড়ি কনে।